আরে ভাই, এটা কি ভাই? আগে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসো ভাই। ভাই, অস্থির।
এই শহর আজকে থাকবে গভীর ঘুমে আসক্ত, আর freefire লাভার থাকবে র‍্যাঙ্ক পুশে ব্যস্ত। কই গো freefire প্লেয়ারগুলা? কমেন্ট বক্সে সাড়া দিয়া যাও, তোমাদের সাথে দেখা হবে ম্যাচে।
আইতাছি বিআরের মাঠ কাঁপাইতে, রিজনে না ঢুকতে পারি, চেষ্টা তো করে দেখতে পারি। আর যারা গেম প্লেয়ার অলরেডি প্রস্তুতি নিয়ে নিছো, তোমরা কমেন্ট বক্সে সাড়া দিয়া যাও।